বাজার থেকে ডিম আসতে না আসতেই কর্তামশাইয়ের মেয়ে শুরু হয়ে গেল, আজকে আমরা কিন্তু ডিমের তরকারি একদম একরকম খাবো না, অন্যরকম খাবো। অগত্যা আমিও কী করলাম, আমি একটু রেস্টুরেন্ট স্টাইলে ডিমের তরকারি তৈরি করে নিয়েছি। এখানে দুটো পেঁয়াজ সরু সরু করে কেটে নিয়েছি, তারপরে সর্ষে তেলের মধ্যে ভেজে নিয়েছি। পেঁয়াজের কিন্তু এখানে বেরেস্তা তৈরি করছি না, একটু লাল লাল করে ভেজে নিয়ে ফ্রাই প্যানের এক সাইডে রেখে দিচ্ছি। আপনারা চাইলে তুলেও নিতে পারেন। এবার এক সাইডে কিছু আদা আর রসুন ভেজে নিচ্ছি। আর পেঁয়াজের মধ্যে যেটুকু তেল আছে সেটা দিয়েই কিন্তু এই রসুন আর আদাটা ভাজা হয়ে যাবে। তারপরে দিয়ে দিলাম কিছু কাজু বাদাম আর টমেটো। টমেটোগুলো লম্বা লম্বা করে কেটে নিয়েছি আর একটু নরম হওয়ার জন্য লবণ দিয়ে দিলাম। এবার আলাদা করে কিছুক্ষণ টমেটোটা ভেজে নিচ্ছি। তারপরে পেঁয়াজ, টমেটো, রসুন, আদা, কাজু বাদাম সব একসঙ্গে মিশিয়ে নিয়ে ভেজে নিচ্ছি টমেটোটা নরম হওয়া পর্যন্ত। এইভাবে আপনারা একবার তৈরি করে দেখবেন, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। এবার সমস্ত কিছু একসঙ্গে ভেজে নিচ্ছি। এবার টমেটোটা আরেকটু নরম হওয়ার জন্য ঢেকে রাখছি। দেখুন, ঢাকা দেওয়াতে টমেটোটা অনেকটা নরম হয়ে গেছে। আরও প্রায় 2 মিনিটের মতন ভেজে নিচ্ছি। এবার ওটাকে তুলে ঠান্ডা করে রেখে দেবো। এদিকে আমি ডিম সেদ্ধ করে নিয়েছি। ডিমের মধ্যে একটু নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো মাখিয়ে নিয়েছি। আর ডিমটাকে কিন্তু অবশ্যই এইভাবে ফুটো করে নিতে হবে, না হলে ভাজার সময় কিন্তু এটা ফেটে যেতে পারে। এবার ফ্রাই প্যানে আবার সর্ষে তেল দিয়ে ডিমগুলোকে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে ডিম না ভেজেও কিন্তু এটা তৈরি করতে পারেন। তারপরে মিক্সিং জারের মধ্যে ঠান্ডা করা মশলাটা দিয়ে দিলাম। এবার এটার পেস্ট তৈরি করে নিচ্ছি। ফ্রাই প্যানে আবার একটু তেল দিয়ে তার মধ্যে গোটা গরম মশলা, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লবণ দিয়ে এটাকে ভেজে নেব। এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখা আছে। লোতে রেখেই কিন্তু এই মশলাটাকে ভেজে নিতে হবে। তারপরে যেই মশলাটা তৈরি করে নিয়েছি সেটা দিয়ে দিলাম। সেটাকে ভালো করে এই মশলার সঙ্গে কষিয়ে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত এর থেকে তেল ছাড়তে শুরু না করে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটাকে কষিয়ে নিতে হবে। এবার গ্যাসটাকে আবার অফ করে দিয়ে মশলাটা ঠান্ডা করে নিয়ে 3 চামচের মতো টক দই দিয়ে দিলাম। টক দই দিয়ে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে। গ্যাসটা অফ করার কারণ হলো টক দই দিলে কিন্তু টক দইটা ফেটে যেতে পারে, সেই জন্য গ্যাসটাকে অফ করে দিয়েই কিন্তু এই মশলাটা তৈরি করে নিতে হবে। তারপরে গ্যাসটাকে আবার অন করে দিয়ে 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার মশলার বাটিতে হওয়া জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার তরকারিটা একটু ফুটে উঠতে দিয়ে দেবো ভেজে রাখা ডিমগুলো। ডিমগুলো দিয়ে এটাকে ঢেকে রাখবো 2 মিনিটের মতন। এটাকে লো ফ্লেমে রেখে দিতে হবে। দেখুন কত সুন্দরভাবে ওপরে তেল ভেসে উঠেছে। এবার নাড়িয়ে চাড়িয়ে দিলাম। নামানোর আগে দিয়ে দিলাম একটু কসুরি মেথি, যেটা দিলে কিন্তু খেতে অপূর্ব হয়। এবার ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে নামিয়ে নেব। তাহলে বন্ধুরা একদম রেডি হয়ে গেল রেস্টুরেন্ট স্টাইলে ডিমের কারি, যেটা মেয়ের আর বাবার আবদার ছিল। তাহলে বন্ধুরা আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। পরে আবার দেখা হবে। আর এইটা গরম গরম ভাত, রুটি, লুচি, পরোটা দিয়ে খেতে কিন্তু দারুণ হয়।